হ্যালো সুপ্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের প্রত্যেককে তোমাদের প্রিয় চ্যানেল Love for Knowledge এর পক্ষ থেকে জানাচ্ছি সুস্বাগতম। তো সুপ্রিয় বন্ধুরা, আমি তোমাদের সঙ্গে শুভজিৎ স্যার। আজকে আলোচনা করব তোমাদের নবম শ্রেণীর ভূগোলের যে প্রথম অধ্যায় রয়েছে গ্রহরূপে পৃথিবী, সেখান থেকে অতি গুরুত্বপূর্ণ এক নাম্বারের বেশ কিছু প্রশ্নোত্তর নিয়ে। তো সুপ্রিয় বন্ধুরা, চলো আজকের আলোচনা শুরু করছি। অবশ্যই তোমরা যারা আমাদের চ্যানেলের সঙ্গে এখনও যুক্ত হওনি, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত হয়ে যাও এরকম ধরনের অধ্যায় ভিত্তিক প্রশ্নোত্তরের ভিডিও পাওয়ার জন্য। শুরু করছি আজকের আলোচনা। আজকের আলোচনার প্রথম প্রশ্ন, বরাহমিহিরের লেখা দুটি গ্রন্থের নাম লেখো। তাহলে একটি হবে বৃহৎ সংহিতা, আরেকটা হবে পঞ্চসিদ্ধান্তিকা। তাহলে আমরা পেয়ে গেলাম বরাহমিহিরের লেখা দুটি গ্রন্থের নাম, একটা হচ্ছে বৃহৎ সংহিতা আর একটা হচ্ছে পঞ্চসিদ্ধান্তিকা। সূর্য সিদ্ধান্ত গ্রন্থের লেখক কি? উত্তর হবে আর্যভট্ট হলেন সূর্য সিদ্ধান্ত গ্রন্থের লেখক। পরের প্রশ্ন, ভূ আকৃতিবিদ্যার জনক কাকে বলা হয়? উত্তর হবে এরাটোস্থেনিসকে ভূ আকৃতিবিদ্যার জনক বলা হয়। পৃথিবীর নিরক্ষীয় ব্যাস কত? অবশ্যই উত্তর হবে বারো হাজার সাতশো সাতান্ন কিমি। এটা হচ্ছে পৃথিবীর নিরক্ষীয় ব্যাস। পৃথিবীর মেরু ব্যাস কত? বারো হাজার সাতশো চোদ্দ কিমি। পৃথিবীর মেরু ব্যাস হচ্ছে বারো হাজার সাতশো চোদ্দ কিমি। পৃথিবীর মেরু ব্যাস অপেক্ষা নিরক্ষীয় ব্যাস কত কিমি বড়? উত্তর হবে তেতাল্লিশ কিমি বড়। বা এই প্রশ্নটা ঘুরিয়েও পড়ে যে পৃথিবীর মেরু ব্যাস এবং নিরক্ষীয় ব্যাসের মধ্যে পার্থক্য কত? তেতাল্লিশ কিমি। ওকে, পৃথিবীর বয়স কত? চারশো ষাট কোটি বছর। ওকে, তারপরে কি বলা হচ্ছে, লাল গ্রহ কাকে বলা হয়? অবশ্যই উত্তর হবে মঙ্গল গ্রহকে লাল গ্রহ বলা হয়। মঙ্গলের দুটি উপগ্রহের নাম লেখো, একটা হচ্ছে ফোবোস আর একটা হচ্ছে ডিমোস। এই দুটো হচ্ছে মঙ্গলের উপগ্রহ। নীল গ্রহ কাকে বলা হয়? উত্তর হবে পৃথিবীকে বলা হয় নীল গ্রহ। সৌরজগতের বৃহত্তম উপগ্রহের নাম কি? উত্তর হবে বৃহস্পতির উপগ্রহ গ্যানিমিড হচ্ছে সৌরজগতের বৃহত্তম উপগ্রহ। সবুজ গ্রহ কাকে বলা হয়? উত্তর হবে ইউরেনাসকে সবুজ গ্রহ বলা হয়। সূর্য পৃথিবী অপেক্ষা কত গুণ বড়? উত্তর হবে সূর্য পৃথিবী অপেক্ষা তেরো লক্ষ গুণ বড়। খুব ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। প্রাকৃতিক সৌরপর্দা কাকে বলে? উত্তর হবে ওজোন স্তরকে প্রাকৃতিক সৌরপর্দা বলে। জিপিএস এর সম্পূর্ণ নাম কি? এক্ষেত্রে উত্তর হবে জিপিএস এর সম্পূর্ণ নাম হচ্ছে গ্লোবাল পজিশনিং সিস্টেম। জিপিএস এর জনক কাকে বলা হয়? উত্তর হবে পার্কিনসনকে জিপিএস এর জনক বলা হয়। জিপিএস এর পুরো কথা হচ্ছে গ্লোবাল পজিশনিং সিস্টেম। পৃথিবীর যমজ গ্রহ কাকে বলা হয়? পৃথিবীর যমজ গ্রহ বলা হয় শুক্র গ্রহকে। পৃথিবীর পরিধি প্রথম নির্ণয় করেন কি? উত্তর হবে গ্রিক পণ্ডিত এরাটোস্থেনিস পৃথিবীর পরিধি প্রথম নির্ণয় করেছিলেন। পরের প্রশ্ন, সৌরজগতের কয়েকটি বহিস্থ গ্রহের নাম লেখো। তাহলে এক্ষেত্রে কি হবে? বৃহস্পতি, শনি, ইউরেনাস, নেপচুন, এগুলো হচ্ছে সৌরজগতের কয়েকটি বহিস্থ গ্রহ। পৃথিবীর নিকটতম গ্রহের নাম কি? এক্ষেত্রে উত্তর হবে পৃথিবীর নিকটতম গ্রহ হচ্ছে শুক্র। তো এখানে প্রশ্নটা গুলিয়ে ফেলবে না বন্ধুরা, যদি বলে সূর্যের নিকটতম গ্রহ তখন হবে বুধ, আর যদি বলে পৃথিবীর নিকটতম গ্রহ, তখন উত্তর হবে শুক্র গ্রহ। কোন দুটি গ্রহের উপগ্রহ নেই? একটা হচ্ছে বুধ আর একটা হচ্ছে শুক্র। এই দুটি গ্রহের কিন্তু কোনো উপগ্রহ নেই। একটি অন্তঃস্থ গ্রহের উদাহরণ দাও, উত্তর হবে বুধ হচ্ছে একটি অন্তঃস্থ গ্রহের উদাহরণ। একটি বহিস্থ গ্রহের উদাহরণ দাও, উত্তর হবে বৃহস্পতি। পৃথিবীর কোথায় আবর্তন বেগ বেশি? অবশ্যই এই প্রশ্নটি তোমাদের জন্য থাকলো, তোমরা অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাবে বন্ধুরা পৃথিবীর কোথায় আবর্তন বেগ বেশি। অবশ্যই তোমরা কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাও, না পারলে আমি কিন্তু পরের ভিডিওতে অবশ্যই প্রশ্নর উত্তরটি আলোচনা করে দেব। পরের প্রশ্ন, পৃথিবীর নিরক্ষীয় পরিধি এবং মেরু পরিধির মধ্যে পার্থক্য কত? উত্তর হবে একান্ন কিমি। পৃথিবীর নিরক্ষীয় পরিধি এবং মেরু পরিধির মধ্যে পার্থক্য একান্ন কিমি। বায়ুমণ্ডলে কোন দুটি গ্যাসের প্রাধান্য বেশি থাকে? দুটো গ্যাস, একটা হচ্ছে নাইট্রোজেন আর একটা হচ্ছে অক্সিজেন, এই দুটি গ্যাসের প্রাধান্য বেশি থাকে। পৃথিবীর গড় উষ্ণতা কত? ফিফটিন ডিগ্রি সেন্টিগ্রেড, এটি হচ্ছে পৃথিবীর গড় উষ্ণতা, গড় টেম্পারেচার। ভারতের জিপিএস ব্যবস্থাটির নাম কি? উত্তর হবে নাবিক। ভারতের জিপিএস ব্যবস্থাটির নাম হচ্ছে নাবিক। ওকে, তো আমরা এক কথায় উত্তর দাও এরকম টাইপের প্রশ্ন উনত্রিশটি উত্তর দেখলাম। এরপর চলো চলে যাচ্ছি শূন্যস্থান পূরণমূলক যে প্রশ্নগুলো রয়েছে, যেই প্রশ্নগুলির মান এক। প্রথম প্রশ্ন, পৃথিবীর মেরু পরিধি অপেক্ষা নিরক্ষীয় পরিধি ড্যাশ কিমি অধিক। তাহলে পৃথিবীর মেরু পরিধি অপেক্ষা নিরক্ষীয় পরিধি একান্ন কিমি বেশি বা অধিক। মঙ্গল মঙ্গলের উপগ্রহের সংখ্যা কয়টি? দুটি, একটা হচ্ছে ফোবোস, একটা ডিমোস। জিপিএস কার্যের জন্য ড্যাশটি উপগ্রহ পাঠানো হয়েছে, চব্বিশটি উপগ্রহ পাঠানো হয়েছে। চন্দ্রগ্রহণের সময় চাঁদের ওপর ড্যাশের ছায়া পড়ে, উত্তর হবে পৃথিবীর ছায়া পড়ে। যত উপরে ওঠা যায় দিগন্ত রেখার বিস্তৃতি ক্রমশ ড্যাশ হয়, বাড়ে। তারপর কি বলছে, বেলফোর্ট লেভেল পরীক্ষাটি করেন কি? আলফ্রেড রাসেল বেডফোর্ড লেভেল পরীক্ষাটি করেছিলেন। উত্তর মেরুতে ধ্রুবতারার উন্নতি কোণ ড্যাশ ডিগ্রি হয়, উত্তর হবে নাইনটি ডিগ্রি হয়, নব্বই ডিগ্রি হয় উত্তর মেরুতে ধ্রুবতারার উন্নতি কোণ। মেরু অঞ্চলে বস্তুর ওজন নিরক্ষীয় অঞ্চল অপেক্ষা ড্যাশ হয়, বেশি হয়। পৃথিবীর অনিয়মিত আকৃতির জন্য দায়ী পৃথিবীর ড্যাশ, উত্তর হবে আবর্তন। পৃথিবীর অনিয়মিত আকৃতির জন্য দায়ী পৃথিবীর আবর্তন। এরাটোস্থেনিস সূর্যরশ্মির ড্যাশ পার্থক্য থেকে পৃথিবীর পরিধি নির্ণয় করেছিলেন, পতন কোণের পার্থক্য থেকে পৃথিবীর পরিধি নির্ণয় করেছিলেন। পৃথিবী একমাত্র গ্রহ যাতে ড্যাশের অস্তিত্ব আছে, প্রাণের অস্তিত্ব রয়েছে। এরপরে দেখো সত্য মিথ্যা নির্ণয় করো, প্রতিটি প্রশ্নের মান এই ধরনের প্রশ্নগুলো রয়েছে। পৃথিবীর প্রকৃত আকৃতি গোলাকার, এটা অবশ্যই অশুদ্ধ হবে। ওকে, শুক্র গ্রহের উপগ্রহের সংখ্যা দুটি, অবশ্যই অশুদ্ধ হবে, কারণ শুক্র এবং বুধ এই দুটি গ্রহের কোনো উপগ্রহই নেই। শনির আপেক্ষিক গুরুত্ব সবচেয়ে কম, এটা হচ্ছে অশুদ্ধ হবে। বেডফোর্ড লেভেল পরীক্ষা দ্বারা পৃথিবীর গোলীয় আকৃতির প্রমাণ হয়, এটি অবশ্যই শুদ্ধ হবে। পৃথিবীর নিরক্ষীয় প্রদেশ কিছুটা চাপা, এটা কি হবে? অশুদ্ধ, চাপা নয় নিরক্ষীয় প্রদেশ। চন্দ্রগ্রহণের সময় বা পৃথিবীর ছায়া চাঁদের উপর সরল আকারে পড়ে, এটা হচ্ছে অশুদ্ধ হবে। দক্ষিণ গোলার্ধ থেকেও ধ্রুবতারাকে দেখা যায়, এটা হচ্ছে অশুদ্ধ। চাঁদ পৃথিবীর আলোয় আলোকিত হয়, চাঁদ পৃথিবীর আলোয় আলোকিত হয় না, এটা অশুদ্ধ হবে। পৃথিবীর সর্বত্র একই সাথে সূর্যোদয় এবং সূর্যাস্ত হয়, এটাও অশুদ্ধ হবে। সর্বত্র একই সঙ্গে সূর্যোদয় এবং সূর্যাস্ত হয় না। পৃথিবীর মেরু প্রদেশের অভিকর্ষজ মান বেশি, এটি হবে অশুদ্ধ। সতেরোশো একাশি সালে হার্সেল ইউরেনাস হার্সেল ইউরে ইউরেনাস গ্রহটির অস্তিত্বের প্রমাণ করেন প্রমাণ করেন এটা অবশ্যই শুদ্ধ হবে। সতেরোশো একাশি সালে হার্সেল ইউরেনাস গ্রহটির অস্তিত্বের প্রমাণ করেন। পৃথিবী একটি বামন গ্রহের উদাহরণ, এটা অশুদ্ধ। গ্রহ বামন গ্রহ অপেক্ষা আকারে ছোট হয়, এটাও মিথ্যা হবে, এটাও মিথ্যা হবে। তো সুপ্রিয় বন্ধুরা, এই ছিল আজকের আলোচনা। আজকের আলোচনাতে তোমাদের নবম শ্রেণীর ভূগোলের যে প্রথম অধ্যায় গ্রহরূপে পৃথিবী, সেখান থেকে অনেকগুলোই কিন্তু প্রশ্নোত্তর আলোচনা করলাম বন্ধুরা। তোমরা দেখতে পেলে সত্য মিথ্যা এই ধরনের প্রশ্ন ছিল, তোমরা দেখতে পেলে শূন্যস্থান পূরণমূলক প্রশ্ন ছিল, সেই সঙ্গে দু একটি বাক্যে উত্তর দাও এই ধরনের প্রশ্নও ছিল। তো সর্বকথা সর্বোপরি তোমাদেরকে বলে রাখি যে এই প্রশ্নগুলি কিন্তু পরীক্ষার জন্য খুব ইম্পর্টেন্ট, তো অবশ্যই তোমরা প্রশ্নগুলো তৈরি করে নাও। এবং যদি আজকের ক্লাসটি ভালো লাগে অবশ্যই একটি লাইক করো, সেই সঙ্গে তোমার প্রিয় বন্ধুবান্ধবীদের সঙ্গে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দাও। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত হয়ে যাও। তো সুপ্রিয় বন্ধুরা, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। জয় হিন্দ, জয় ভারত।